ডিসপ্লে কয় ধরনের হয়? কয় ধরনের? কয় ধরনের ডিসপ্লে? কয় ধরনের? এটা আইপিএস, অ্যামোলেড অনেক ধরনের হয়, cream AMOLED, super AMOLED, AMOLED, OLED, এইটা সেইটা সবগুলো কি থিনার? থিনার আইপিএস এ, আইপিএস এ, আইপিএস অথবা এলসিডি, দুই নাম থাকবো, আইপিএস অথবা অথবা পিএসএল, কি নাম থাকবো? ওরও আইপিএস ডিসপ্লে। কি ডিসপ্লে? থিনার দেওয়া যাবে? দেওয়া যাবে? আচ্ছা, এটার নাম কি? ব্যাটারি। ব্যাটারি ছিদ্র লিগি ছিদ্র করা যাবে? কেন? এটার ভিতরে লিথিয়াম আছে। কি আছে? বাস্ট হবে। কি হবে? বাস্ট না হলে আমার হাত চলে যাবো। এটার মধ্যে তুই যদি গুঁতা দেওয়া যাবে না। ব্যাটারি খোলার সিস্টেম আছে। কি আছে? এটা দেখাবো তারপর। তার মানে এটা আমরা, এটা কি হোম বাটন? কি বাটন? মানে ফিঙ্গারপ্রিন্ট। কি এটা? এর জন্য হোম বাটন দিছে। হোম মানে হোম বাটন মানে এটা ফিঙ্গারপ্রিন্ট। এটা কি? ফিঙ্গারপ্রিন্ট। তারপর এয়ার স্পিকার। কি স্পিকার? আচ্ছা, এয়ার স্পিকার গার্ড। তারপর এটা কি ভাইব্রেশন মোটর। ওই দেন আইফোনের কাছে ভাইব্রেশন মোটর এরকম দেখা যায়, আর অ্যান্ড্রয়েডের কাছে কি দিছে? ছোট। কি দিছে? ছোট। আর এর নাম কি? লজিক। নাম কি চেঞ্জ? এটা কি চার্জার, হেডফোন, রিঙ্গার মানে লাউড স্পিকার। কি স্পিকার? রিঙ্গার। এটার কি বলে? Loud speaker, ringer. আচ্ছা, তারপর এটা কি মিডল পার্ট? এটা কি? এটা কি? এটা কি সিম? সিম সিম। এটা কি ব্যাক ক্যামেরা? কি ক্যামেরা? কি ক্যামেরা? ব্যাক। তো এটার মধ্যে ফ্রন্ট ক্যামেরাটা এই যে এটা লাগানো, অ্যাটাচড, অ্যাটাচটা লাগানো আছে, মানে আমরা আংশিক বুঝি, আমরা প্র্যাকটিক্যালি তো দেখছি, দেখছি না? আচ্ছা, এগুলো নিয়ে আমরা আজকে ভালো করে। আর একটা হোম, এটা হলো ribbon, power ribbon, volume ribbon, power ribbon, power ribbon, power ribbon. আর বাইরেটার কি বাটন বলে? Only button, power button, power volume, volume. ভিতরটা কি রাবণ, পাওয়ার রাবণ। বাইরেটার কি বলে? বাটন। ভিতরটা বলে কি? রাবণ। কথা বুঝতে পারবো? তো এই জিনিসগুলো আমরা রিভিশন দিব, তাহলে আমার জন্য ভালো হবে, বুঝাইতে সহজ হবে। পারবো না রিভিশন দিতে আর ডিসিম্পলি দেখতে? আচ্ছা, এরপর দেখেন টুয়েলভ হোক আর এক্স হোক আর থার্টিন হোক ফোরটিন হোক, একই।